ভাই ওরে ড্রেস দেখেন ভাই,
ঈদের হিট কালেকশন, মালহার লাক্সারি কালেকশন। চার দিনে লুটপাট অফার, চার ডিজাইনের দিকে চার রকমের চার আইটেমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে
মানে আপনার এই পুরো শোরুম থেকে একবার মনে করেন থ্রি পিস একবার লুটপাটের অফার দিচ্ছেন নাকি ভাই?
ভাই। চার দিনে একদম লুটপাট ভাই, মেলার মতো আইবেন, ইচ্ছা স্বাধীন কেনাকাটা করবেন, টাকা আমার দোকান কাস্টমারের ভাই।
একবারে মেলার মতো ভাই। হুম ভাই চার পিস দেবেন ভাই?
এখান থেকে একটা নিবেন, এই পেটির থেকে একটা নিব, আমার দোকানে এসে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে নিব।
হ্যাঁ এখান থেকে নেবেন। আচ্ছা কাস্টমার জান দেখো সামনে নেবে ভাই, মাইশারি করেন ভাই।
আমার দোকানে এই যে মাইসুরি কটন তসর ফোর পিস যেটাছে, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস একটা একটা করে নিতে পারবো।
আরে ভাই দেখেন, এই যে দেখেন, ওরে ড্রেস। হুম রাঙ্গলি বিবিলাস নিতে পারো ভাই?
হয় যে ইগো একটা একটা করে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে।
এই যে দেখেন কারিজমা সুইস লোন আইসে একটা একটা করে আপনি ভিউয়ার্সরা নিতে পারবো।
হুম কারিশমা সুইজলেন ভাই। ওরে ভাই কালেকশন লুটপাট আবার চলতেছে দেখেন। আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি ড্রেস।
হুম আচ্ছা পাকিস্তান ড্রেস। আরে কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ জয় একটা ফ্যান, ইমরান ভাই একটা ফ্যান বন্ধ করেন। শেয়ার দিবেন এই কারণেই দেখা যায় আপনারা অনেক কেনাকাটা করতে চান, কেনাকাটা করবেন সামিয়া ফ্যাশন থেকে, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
ওরে হুম আচ্ছা হুম ওকে চমক দেখেন, ওরে কালেকশন দেখেন, কালেকশন দেখেন।
এই যে দেখেন এটি সব দিল্লি বুটিক্স গুলা দেখেন মাত্র আটশো আশি টাকা মাল। এই যে দেখেন,
প্রত্যেকটা থ্রি পিস করলাম কম বেশি ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
এই যে দেখেন এটি হলো হপ। এই যে দেখেন এটি সব জমজমের সুইস লোন।
আচ্ছা শোরুমে কোথাও আপনার পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ একদম লুটপাট অফার।
আজকে সামিয়া ফ্যাশন পাবেন। আর এই লাইভটা শেয়ার দেবেন সবাই।
এই যে দেখেন এটা হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন, একটু দেখা দেন রাং পাসান একটা বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সারা সিল্ক ফোর পিস ওন্না কাটওয়াট করে।
হুম পাকিস্তান রাং বাসাত ভাই, ফাতেমা তো জোহরা বলছেন ড্রেস। হুম আচ্ছা না না এই জীবনে খুঁজে পাবেন না, দেখেন এই যে।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, যারা আছে আমাদের দোকানে সব দেখাই দিতেছে। এই যে দেখেন এগুলা পাকিস্তানি মালহার।
আচ্ছা ভাই এইগুলো কি রে ভাই? এগুলো কি ভাই? পাকিস্তানি মালহার।
হ্যাঁ কোনটি?
আচ্ছা আর এইগুলো কি? এগুলো সব এগুলো জমজম সুইস লোন।
ওটা হলো আপনার জমজম সুইস লোন, দেখেন কত ডিজাইন আছে। হ্যাঁ এই যে ভাই এটা হলো আপনার ফাইন কটনের অনেক ডিজাইন আছে, সরাসরি এসে পড়বেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন এগুলো কি ভাই? ফাইন কটনের কালেকশন কি ভাই? কালেকশন কি ভাই?
এই যে দেখেন নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
হুম হুম ওকে হুম হুম ওকে দেখেন একদম সেরকম।
এখন দেখাম এই যে বিবে, এই যে হলো আপনার সরাসরি সামিয়া ফ্যাশন এসে পড়বেন। এটি সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন দোকানে আছে, এই যে দেখেন প্রত্যেকটা একদম পঞ্চাশ টাকা।
হুম ঈদের হিট তাই না? আরে ভাই এগুলো সব হিট ভাই।
দেখেন ড্রেস দেখেন প্রত্যেকটা ড্রেস মার্শাল।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস, ওরে ড্রেস।
এই যে দেখেন আরি জিয়া সিল্ক নয়শো টাকা করে, নয়শো টাকা করে।
আচ্ছা ওরে ভাই কত ভাই এটা? নয়শো টাকা করে হলো।
এটি ভাই অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন এটা হলো যারা সিল্ক একটা দুইটা তিনটা, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে আছে।
হুম হুম ওরে ভাই ঈদের ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস, ওরে ড্রেস।
এটা আপনার প্যাচেস করা আছে, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এই যে দেখেন দেখেন এটার ইউকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম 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 যারা চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন এই দোকান থেকে ঘুরে
পাকিস্তানি আদা স্লিভাস প্যাচেস। এই যে দেখেন মাত্র চার পিস এক হাজার এক হাজার টাকা দামে একটা থ্রি পিস দিচ্ছেন।
দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর।
আরে ড্রেস হিট হিট কালেকশন দেখেন মাশাই।
এই যে দেখেন বিবেক রেলেসা, এই দেন বিবেক দেখেন খুবই সুন্দর।
হুম হুম ওরে ড্রেস আমার লাগবে কিভাবে নেবো ভাই?
এই যে
ক্যাপশনে দুটো নাম্বার দিচ্ছি আমরা, ওই নাম্বার ফোন দেন জলদি করে।
ওটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আমার ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা এই যে দেখেন, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি চমক রে ভাই দেখেন।
এইসব ড্রেস একদম মনের মতো ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি, এটা পাকিস্তানি ফেরদৌস কোম্পানি
ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখেন। আরে ঈদের হিট ইসলামপুর থ্রি পিসের চার দিনের লুটপাট আবার সামনে আসে সত্যি নাকি ভাই?
ভাই, সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
একদম চার দিনের লুটপাট আবার ভাই,
ভাই চার দিনে লুটপাট অফার, চার ডিজাইনের দিকে চার রকমের চার আইটেমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে
মানে আপনার এই পুরো শোরুম থেকে একবার মনে করেন থ্রি পিস একবার লুটপাটের অফার দিচ্ছেন নাকি ভাই?
ভাই। চার দিনে একদম লুটপাট ভাই, মেলার মতো আইবেন, ইচ্ছা স্বাধীন কেনাকাটা করবেন, টাকা আমার দোকান কাস্টমারের
একবারে মেলার মতো ভাই। হুম ভাই কাস্টমার যদি এখানে চার পিস চার চার পিস দেবেন ভাই?
ভাই। এখান থেকে একটা নিবেন, এই পেটির থেকে একটা নিব, আমার দোকানে এসে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে নিব।
হ্যাঁ এখান থেকে নেবেন। আচ্ছা কাস্টমার জান দেখো সামনে নেবে ভাই,
আমার দোকানে এসে ইচ্ছা স্বাধীন চার পিস থ্রি পিস কিনতে পারবো পাইকারি শেয়ার দিলে এক হাজার টাকা দামের একটা থ্রি পিস গিফট করব।
আর লাইভে সবাই শেয়ার দেবেন শেয়ার দিলে কি দেবেন ভাই? শেয়ার দিলে ভাই একটা মানে সর্বোচ্চ শেয়ার কি ভাই?
সর্বোচ্চ শেয়ার করে আমার স্ক্রিনশট দেয় না দেখাইবে, আমি এক হাজার টাকা দামের একটা থ্রি পিস দিব।
সর্বোচ্চ ভাই এইগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো আপনার পাকিস্তানি জমজম সুইস লোন, সুইস লোন।
পাকিস্তানি জমজম সুইচ লোন ভাই। আচ্ছা, আর এইগুলো কি ভাই? এগুলো সব এগুলো কি?
এগুলো সবই পাকিস্তানি আছে, আমাদের দেশি আছে, অনেক কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান,
প্রত্যেকটা থ্রি পিসে এখানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবেন ভাই।
এই নড়াইল টিভি দেখে যারা আইবে প্রত্যেকটা থ্রি পিসে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো।
ভাই এইগুলো কি ভাই? এগুলো কি?
এগুলো আজকে সব ভিডিওতে দেখাই দেবো, এগুলো সব ভিডিওতে দেখাই দেবো ভাই।
ওরে ভাই, আর এইগুলো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমক চমক নাকি ভাই?
চমকে চমক।
আচ্ছা হ্যাঁ,
মাত্র সামিয়া ফ্যাশনে ইসলামপুর চার দিনের একটা লুটপাট অফার চলতেছে, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ। যারা গিফট করবেন, পরার লিগে নেবেন, আমি বলবো সামিয়া ফ্যাশনে সরাসরি এসে পাবেন, সবাই এসে পাবো।
হুম, সবাই নিতে পারবে নাকি ভাই? সবাই?
কিন্তু তার আগে একটা কাজ করতে হবে, এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে, জানি ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা ভাই, হুম হুম, আচ্ছা, হায় না যায়। হ্যাঁ
এত পরিমাণ শেয়ার করবেন জানি খুঁজে নিতে আপনাদের সহজ হয়।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই? দেখান আমাকে কালেকশন ভাই।
ভাই ফার্স্টে দেখামু, এগুলা দেখেন, এগুলা মাইসুরি কটন তসর ফোর পিস।
আচ্ছা দেখান। হুম, আচ্ছা মাইশারি করেন ভাই।
এই যে হ্যাঁ, মাইসুরি কটন তসর ফোর পিস, এগুলার অনেক ডিজাইন আছে, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আরে ভাই দেখেন, হ্যাঁ হুম, আচ্ছা, হুম, ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, হুম হুম, পাঁচশো ত্রিশ টাকা করে নিতে পারো ভাই।
এই যে আমাদের কাছে সানটেক জয়পুরি আছে পাঁচশো তিরিশ টাকা করে, আইসা একটা একটা করে নিতে পারবো, হ্যাঁ একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা ওকে, তারপরে হুম, হ্যাঁ দেখেন একবারে মেলা দেখেন, সবাই কিন্তু এক এক পিস নিয়ে আসবেন, সব চলে আসে।
একটু দেন, এ দেন সবাই কলম মেলার ডিসকাউন্ট নিতে আছে।
দেখেন একবারে সামিয়া ফ্যাশনে একদম লুটপাট অবস্থা চলতেছে নাকি ভাই?
ভাই এগুলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি সুপার পেটেল জয়পুরি, মাত্র পাঁচশো আশি টাকা আসলে বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো ষাট টাকা করে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা হুম, আচ্ছা দিতেছেন ভাই। আচ্ছা তারপরে ভাই হুম, রাঙ্গলি বি প্লাস নিতে পারো ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস, একটা একটা করে নিতে পারবো। হয় যে ইগো, একটা একটা করে নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে, হুম, কারিশমা সুইজল্যান্ড ভাই।
এই যে দেখেন কারিজমা সুইস লোন, আইসে একটা একটা করে আপনি ভিউয়ার্সটা নিতে পারবো প্রত্যেকটা আইটেম।
ওরে ভাই কালেকশন কি ভাই সব এগুলো ভাই?
এই যে দেখেন ভাই, এগুলা পাকিস্তানি ফেরদোস, পাকিস্তানি ফেরদোস, দেন কত কালার, একটা একটা করে নিতে পারবো, একটা একটা করে নিতে পারবো।
হ্যাঁ হুম, পাকিস্তান ফেরদাউস। আচ্ছা ওরে ভাই দেখেন কি পরিমাণ কালার দেখেন।
ভাই পাকিস্তানি রাং পাসান, এই যে একটু দেখা দেন রাং পাসান, একটা খুললে দেখাই, না দেখালে তো কাস্টমাররা বুঝবো না।
হ্যাঁ হুম, পাকিস্তান রাং বাসাত ভাই, দেখান তো ভাই, খুলে দেখেন ভাই। না না বুঝবো না ভাই, কালেকশন একবারে।
যারাই দেখতেছেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
হুম হুম,
চার দিনের লুটপাট অফার চলতেছে, প্রত্যেক আইটেমের থেকে এক পিস এক পিস করে থ্রি পিস নেওয়ার সুযোগ।
প্রত্যেকটা আইটেম থেকে কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিউয়ার্স নিতে পারবেন। একদম দেখেন, একদম পুরো সামিয়া ফ্যাশন দেখেন, লুটপাট আবার চলতেছে দেখেন। আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি ড্রেস, হ্যাঁ এই যে ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
হুম, আচ্ছা পাকিস্তান ড্রেস। হুম,
এটি রাং পাসানদের গুলবানু আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আইসা একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ দিল্লি বুটিক্স নিতে পারবো ভাই।
এই যে দিল্লি বুটিক্স, আইসা একটা একটা করে নিতে পারবো। এই যে ইন্ডিয়ান হেভি কটন অল ওভার আরি, একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ নিতে পারবো।
এই যে দেখেন বিবেক রেলেসা, একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা হুম, বিবেক রিলেসা। আচ্ছা তারপরে Indian।
এই দেন Indian georgette four piece party dress, একটা করে নিবো, নিতে পারবো।
আচ্ছা নিতে পারবো ভাই।
আমার দোকানে এসে কাস্টমার ইচ্ছা স্বাধীন কেনাকাটা করতে পারবো, যে রকম মন চায় যেভাবে মন চায় নিতে পারবো।
আচ্ছা আচ্ছা দেখেন তাই না ভাই?
এই যে দেখেন এগুলা কি ইন্ডিয়ান কোয়ালিটি, এটা সুপার প্যাটেল, এটি প্যাটেল সানটেক্স প্যাটেল সাতশো বিশ টাকা করে, ছয় হাত ওড়নার, একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই। হ্যাঁ আচ্ছা কয় টাকা ভাই? আচ্ছা হ্যাঁ নিতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন সানটেক্স কালামকারী, কালামকারী যে আমি একটা দেখা দেই, এটি হলো আপনার পাঁচশো সত্তর টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, দেখান তো ভাই, দেখান। হুম আচ্ছা, পাঁচশো সত্তর টাকা করে ভাই।
হ্যাঁ, চার ডিজাইনের কালার আসলে একটা একটা করে নিতে পারবো।
ওকে। হুম আচ্ছা দেখান তো ভাই, কালেকশন দেখান।
এই যে দেখেন, এটির ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, যারা আইতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
ওরে কালেকশন দেখেন। হ্যাঁ হুম
এই যে দেখেন বিবেক, চাইলে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা হ্যাঁ নিতে পারবো। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, অনেক কালেকশন আছে ভাই, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, পুরা ভরপুর কালেকশন দোকানে।
কালেকশন ভরপুর নাকি ভাই? এই যে দেখেন এইগুলো সব কি রে ভাই? এগুলো কি ভাই? এগুলো Georgette four piece.
এগুলা সব georgette four piece party dress.
আর এইগুলো ভাই, এগুলো ভাই হুম আছে।
হ্যাঁ, এগুলা ভাই আপনার গুলবানু আছে, রেওয়াতের আছে, বিন সাইদ আছে, এই যে দেখেন মাহাজাল আছে, মুসলিম কটন।
আচ্ছা এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, খোলেন। এখানে দেখেন, এখানে দেখেন।
যারা আইতে চান সরাসরি এসে পড়বেন।
হুম আচ্ছা হুম
আগামীকাল শুক্রবার থেকে শুরু করে চার দিনের একটা লুটপাট অফার থাকবো।
চার দিনের। হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
চার পিস।
হ্যাঁ, এই যে দেখেন এগুলা মুসলিম কটন, চোদ্দশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, ওন্না কাটওয়াট করা।
ওরে ভাই, হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ওকে।
তারপরে আমাদের কলম বাটিকও আছে, যারা বাটিক নিতে চান আইসা পড়বেন।
হুম হুম ওকে।
এই যে দেখেন এগুলো হলো দিল্লি বুটিক্স।
হুম দিল্লি বুটিক্স একবার সেরকম ভাই।
হ্যাঁ, দিল্লি বুটিক্স সেরকম মাত্র আটশো সত্তর টাকা করে ওন্না বডি কাজ করা হয়।
হুম আটশো সত্তর টাকা করে।
জয় একটা ফ্যান, ইমরান ভাই একটা ফ্যান বন্ধ করেন।
আরে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই, তো সেরকম কোয়ালিটি ভাই এগুলো ভাই।
এই যে দেখেন এটি সব সেরকম কোয়ালিটি।
হুম হুম আচ্ছা
যারাই দেখতেছেন ভিডিওটা আগে শেয়ার দিয়ে রাখেন। শেয়ার দিবেন এই কারণেই দেখা যায় আপনারা অনেক কেনাকাটা করতে চান, গিফট দিবেন, ভিডিও হারা গেলে পাইবেন না।
হুম পাইকারি দাম এক কথায় খুচরা পাচ্ছেন আপনারা, ঠিক আছে আপনাদের।
পাইকারি দামে ঈদের কেনাকাটা করবেন সামিয়া ফ্যাশন থেকে, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা হুম ওকে।
এই যে দেখেন এটি সব দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা আছে, মাত্র আটশো সত্তর টাকা করে।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা হুম হুম ওরে ড্রেস রে ভাই।
দেখেন অনেক ডিজাইন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ছোট ছোট ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
হুম ওকে।
এই যে দেখেন এগুলো হলো মালহার লাক্সারি লোন।
হুম হুম ওরে কালেকশন দেখেন, একবারে দেখেন, দেখলে ভালো লাগে এগুলো নাকি ভাই?
এই যে দেখেন একদম ইউনিক ভাই, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ।
চার পিস নিয়ে ভাই। আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস।
একদম মনে করেন দোকান খালি করে আলামুন, যারা কেনাকাটা করবেন সরাসরি সামিয়া ফ্যাশন এসে পড়বেন।
হুম হুম ওকে দেখেন একদম সেরকম।
এটি সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন ঈদের হিট কালেকশন, মালহার লাক্সারি কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা।
হুম ঈদের হিট তাই না ভাই? ওরে ড্রেস দেখেন ভাই। হুম এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই না ভাই।
এই যে এই যে দেখেন খুবই সুন্দর,
হুম ওকে কালেকশন দেখেন একবারে সব হিট।
প্রত্যেকটা ডিজাইনই ভাই নতুন নতুন ডিজাইন। দেখেন এই যে কালার গুলা দেখেন, মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি লোন, আটশো আশি টাকা ঈদের হিট কালেকশন, প্রত্যেকটা আইটেমই নতুন, প্রত্যেকটা ভিডিও থেকে যারা আইবেন।
আচ্ছা দেখেন একবার চমকে চমক দেখেন, ওরে কালেকশন দেখেন। কত ভাই? এটা ঈদের হিট রে ভাই একবারে ভাই। আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন, একবার চমকে চমকে দেখেন সব।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হলো আপনার বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন।
হুম নড়াইল টিভি থেকে দেখলে কলাম আপনারা প্রত্যেকটা থ্রি পিসে কলাম কম বেশি ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
এই যে দেখেন এটি হলো হব, আইসা বলবো ডিসকাউন্ট।
হুম আর জমজম, ওরে ভাই।
এই যে হলো জমজম সুইস লোন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আপনার ডিজাইন আছে না হলে একশোটার উপরে, জমজমের একশোটার উপরে।
হুম একশোটার উপরে ভাই, কি কন ভাই?
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা সেলোয়ার হলো আপনার আড়াই গজ, আপনার ওড়না হলো পাঁচ হাত নামাজি না, এই যে দেখেন খুবই সুন্দর ঈদের চমক।
ওরে হুম ওকে মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের, একবার ঈদের চমক, তাই না ভাই এগুলো?
এই যে দেখেন সব জমজমের সুইচ লোন, যারা নিতে চান সেরকম কোয়ালিটি, যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
আচ্ছা এগুলো তো কোয়ালিটি সেরকম ভাই নাকি ভাই? হুম আচ্ছা দেখেন
মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে। চার দিন, হ্যাঁ চার দিনের একটা ডিসকাউন্টে লুটপাট অফার থাকবো, যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন।
একবারে ঈদের চমক দেখেন, একদম ঈদ ধামাকা দেখেন, ঠিক আছে? হুম হুম আর বাইরে পুরো শোরুম থেকে গেলাম আপনারা মাত্র চার পিস থ্রি পিস গেলাম নিতে পারেন পাইকারি দামে সারা বাংলাদেশে গেলাম, ঠিক আছে? দেখেন কাস্টমার কিন্তু এখনো হিউজ পরিমাণ রয়েছে দেখেন ভাইদের। ওকে তারপরে ভাই
দেও না জয়, ওখানে কি চাইতেছে, এই যে দেখেন
এই যে দেখেন ওরে ড্রেস, ওরে ড্রেস।
কয়টা
আচ্ছা
একটু বয় না পা। এই যে দেখেন কোনটি, এটা হলো আপনার জমজম সুইচ লোন।
এগুলো কি ভাই এগুলো? এটা জমজম সুইচ লোন ভাই।
দেখেন বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইচ লোন।
আরে ভাই দেখেন দোকান কোথায় ভাই, দোকানটা কোথায় ভাই?
এই যে দেখেন দোকান হলো ঢাকা ইসলামপুর, ভাই আঙ্গ ইটা দেন তো ব্যানারটা দেন।
আচ্ছা এটা চারটা কি
ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
ফাতেমা তু জোহরা বলছেন, চারটা কি চার রকমের নেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে।
আমার দোকানে আইসা চার রকমের পুরা দোকানে থেকে চার ডিজাইনের চারটা নিতে পারবেন।
দোকান কোথায়? ওকে দেখেন এই পুরো শোরুম থেকে মিলে আপুরা দেখেন আপনার এখানে ইন্ডিয়ান পাকিস্তানি কন দেখেন একদম এত পরিমাণ কালেকশন আমার মনে হয় একই শোরুমে কোথাও আপনার পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ একদম লুটপাট অফার।
আজকে সামিয়া ফ্যাশন পাবেন। আর এই লাইভটা শেয়ার দেবেন সবাই।
এই যে দেখেন এটা হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার ফাইন কটন।
আরে ভাই সেলোয়ার।
এটা হলো আপনার প্রিন্টের সালোয়ার, ওড়না হলো আপনার তিন হাত বহরের, বিশাল বড়।
আচ্ছা হুম আচ্ছা ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস রে ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন এত বড় ওড়না কেউ আছে কিনা ইসলামপুর আমার মনে হয়। এই যে দেখেন ওড়না দেখেন মাত্র এক হাজার টাকা করে হোলসেল প্রাইস দেন। এই যে দেখেন এটা আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে।
হুম ভাই হুম আচ্ছা হুম হুম হুম
এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা ইসলামপুর আসলে পেয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন এটি সব জমজম সুইচ লোন, কত ডিজাইন, ঈদের হিট কালেকশন।
এসব লুটপাট আবার দেখেন। আরে ভাই এগুলো কি ভাই? আরে ভাই ঈদের হিট হিট তাই না ভাই?
হ্যাঁ এগুলা পাকিস্তানি মালহার।
আচ্ছা ভাই এইগুলো কি রে ভাই, এগুলো কি ভাই? পাকিস্তানি মালহার।
হ্যাঁ কোনটি?
আচ্ছা আর এইগুলো কি, এগুলো সব এগুলো জমজম সুইস লোন মাশাআল্লাহ।
ওটা আপনার জমজম সুইচ লোন, দেখেন কত ডিজাইন আছে। হ্যাঁ এই যে ভাই এটা হলো আপনার ফাইন কটনের অনেক ডিজাইন আছে।
দেখেন এগুলো কি ভাই? ফাইন কটনের।
হ্যাঁ অনেক ডিজাইন, যারা নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়েন।
ওকে হুম হুম পাঁচশোর মধ্যে আছে, পাঁচশোর মধ্যে অবশ্যই আছে।
এত কাল আমাদের দোকানে তিনশো পঞ্চাশ টাকা দামেরও আছে থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো সত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ। এইগুলো হুম এইগুলো দেখলে মন ভালো হয়ে যাবে ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, যারা সিল্ক, যারা সিল্ক ফোর পিস ওন্না কাটওয়ার্ক করে, এই যে দেখেন ওন্নাটা দেখাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস। হুম আচ্ছা আচ্ছা অনলাইনে ডেলিভারি দেন?
এই যে দেখেন,
আরে ভাই অনলাইনে দেওয়ার জন্য তো লাইভ আছে নাকি ভাই?
হ্যাঁ অনলাইনে দেওয়ার জন্য লাইভে আছি, যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখা দেন, সবাই শেয়ার দিয়ে রাখেন, হারাই গেলে গেলাম খুঁজে পাইবেন এই লাইভ।
হ্যাঁ আপনারা বোঝেন না নাকি? বুঝলাম না, লাইভে শেয়ার দিতে হবে সবাই গেলাম। আচ্ছা না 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 এই জীবনে খুঁজে পাবেন না।
এই যে দেখেন যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন এই যে দেখেন হুম
এই যে দেখেন যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে ড্রেস, ওরে ড্রেস, ওরে ড্রেস মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা সব কি ঈদের চমক নাকি ভাই এগুলো ভাই?
কি কি স্যাম্পল আছে আমাদের দোকানে সব দেখাই দিতেছে। এই যে দেখেন ওন্না কাটওয়ার্ক করা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ঈদের চমক। আরেকটা ডিসকাউন্ট দিয়ে দেয়, যারা পাঁচটা শেয়ার দিব আমার দোকানে পাঁচটা থ্রি পিস নিব, আরো বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
দেন তো ভাই। হুম আর পাঁচটা দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিব।
ওরে ভাই দেখেন হুম সবাই একটু শেয়ার দেন, সবাই একটু শেয়ার দেন।
এই যে দেখেন এটা যারা সিল্ক,
শেয়ার দিলে কি হবে শোনেন, আপনারা প্রায় সবাই যা দেখতে সবাই একটু শেয়ার দেন। শেয়ার দিলে এই লাইভটা কিন্তু আপনাদের টাইমলাইনে থেকে যাবে, আপনারা পরেও দেখে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডার করতে পারবে। এই যে ভাই বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম ওন্না বডি কাজ করা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হুম ভাই হুম ওকে ভাই এই রমজানে মনে করেন যে চার পিস একজনকে গিফট করা যাবে, ঠিক আছে সবাই?
এই যে দেখেন গিফট, যারা গিফট করবেন পরার লিগে নেবেন, এখন তার ব্যবসা হইব না, এখন গিফটের লিগে নিব, পরার লিগে নিব।
হ্যাঁ হ্যাঁ আ আ হ্যাঁ হ্যাঁ ওকে এই যে দেখেন দোকান চলে আসেন সবাই।
এই যে দেখেন আইসা পড়বেন দোকানে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, ওরে ভাই
এই যে বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম, অনেক কালেকশন আছে, এত কালেকশন তার দেখানো যায় না, যারা আসবেন সরাসরি এসে পড়বেন, খুবই সুন্দর।
কালেকশন কি ভাই, কালেকশন কি ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা দেখার মতো, যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন।
হুম হুম ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সব বিবেক সিকোয়েন্স, হ্যাঁ বিবেক সিকোয়েন্স একদম এক্সক্লুসিভ।
হুম বিবেক সিকোয়েন্স, হ্যাঁ। হুম আচ্ছা।
অনেক ডিজাইন আছে ভাই, দেখার মতো দেখার মতো ডিজাইন আছে, যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
হুম আচ্ছা। হুম হুম ওকে।
এখন দেখাবো এই যে বিবেক, এই যে হলো আপনার রেওয়াত, রেওয়াত এক্সক্লুসিভ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম রেওয়াত, হ্যাঁ হ্যাঁ।
দেখেন ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর,
ওরে ড্রেস রে, ওরে ড্রেস, ওরে ড্রেস। এই যে দেখেন, এগুলো কি কাজ করে নাকি ভাই অলরেডি ভাই?
অল বডি কাজ করে। এই যে এখন এখন দেখামু ড্রেস দেখেন, এটি আপনার পাকিস্তানি আদান স্লিভার্সের, এটি আপনার প্যাচেস করা আছে, এই যে ঈদের হিট কালেকশন।
এই দেখেন, হ্যাঁ। হুম ওরে ভাই, ঈদের হিট তাই না ভাই এগুলো ভাই?
এই যে দেখেন প্যাচেস করা, রাজকীয় হার, হাতারটা দেওয়া আছে, প্যানেলের দেওয়া আছে, এই যে ওড়না বিশাল বড়।
হুম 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 হুম
এই যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন এগুলো একদম রাজকীয় ড্রেস, যারা নিতে চান সরাসরি আইসা পড়বেন দোকানে।
আচ্ছা। হুম এগুলো কেমন কেমন পড়বে এগুলো ভাই?
এইটা হলো তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এটি করলাম আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, আমি রমজান মাসে লিয়ে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা, ওরে ড্রেস দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এটি একদম ইউজ করা আছে, যে প্যানেল দেওয়া আছে দেখেন, এই যে আপনার প্যাচেস দেওয়া আছে, মাত্র চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকার ড্রেস।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম তেরোশো। আচ্ছা, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস, ওরে ড্রেস।
এই যে দেখেন, দেখেন এটার ইউকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম
এই যে এই যে দেখেন, দেখেন দেখতে থাকেন আপা কোনটি নিবেন না, আয় না আপা, আবার
একদম চমক দেখেন, কাস্টমার দেখেন। আচ্ছা দেখেন, আপনারা ঘুরে ঘুরে দেখেন। ওকে দেখেন, এই দেখেন কালেকশন দেখেন। হুম এই যে এইগুলো কি ভাই এগুলো?
আপা বহেন একটু। এই যে দেখেন, এটা হলো আপনি প্যাচেসের পাকিস্তানি আদান স্লিভাস প্যাচেস।
হুম হুম যারা চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন এই দোকান থেকে ঘুরে।
এই যে দেখেন মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার ইচ্ছা স্বাধীন, আমার দোকানে আসলে ইচ্ছা স্বাধীন কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, ঈদের লুট পাঠাবেন নাকি ভাই?
ঈদের লুটপাট অফার, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ।
আচ্ছা, হ্যাঁ, ওরে ড্রেস।
আসলেন ঈদের কেনাকাটা করবেন, সামিয়া ফ্যাশনে আসেন। এই যে দেখেন, এই যে এইটি দেখামো এখন পাকিস্তানি মাহাজাল,
হুম শেয়ার দিয়েছেন ঢাকা থেকে, হ্যাঁ আপনি শেয়ার দেন আপু, শেয়ার দিলেই আপনার গিফট আছে, ঠিক আছে? একদম চমকে চমক দেখেন।
যে সবচেয়ে বেশি শেয়ার করবো তার এক হাজার এক হাজার টাকা দামে একটা থ্রি পিস গিফট করবো।
হুম দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ এক হাজার টাকা থ্রি পিস গিফট করবো, আমার দোকানে এসে সে যেটা পছন্দ করবো ওটাই দিব, ওটাই দিব।
আরে ড্রেস দেখেন, ওটা দেবেন ভাই? আচ্ছা দেখেন একদম ভাই কি বলো দেখেন।
এই যে দেখেন এগুলো আপনি পাকিস্তানি মাহাজালের মুসলিম কটন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কি ভাই? এটা ওরে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, যারা নিতে চান সরাসরি ঈদের চমক।
হুম একদম ঈদের চমক নাকি ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, একেবারে এক্সক্লুসিভ।
হুম হুম আচ্ছা,
দেন এত আইটেম আমার মনে হয় না ইসলামপুরে এত কোনো দোকানে আছে। এই যে দেখেন প্রত্যেকটা একদম হিট কালেকশন, যারা নিতে চান সরাসরি সামিয়া ফ্যাশন আইসা পড়েন।
আরে ভাই এগুলো সব হিট ভাই। হুম হুম আচ্ছা।
এই যে দেখেন এগুলা পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা হয়।
হুম পাকিস্তানি, ওরে ড্রেস দেখেন।
এই যে দেখেন আমি একটা ওড়না দেখাই দিই, ওড়না গুলো একদম এরকম বোরিং করা আছে।
হ্যাঁ হুম
এগুলো আপনার পনেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা ড্রেস, মাত্র চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছে ডিসকাউন্ট দিয়ে।
দিয়ে দিয়েছেন ভাই এগুলো?
দেখেন যারা ঈদের কেনাকাটা করবেন সরাসরি সামিয়া ফ্যাশন আইসা পড়বেন।
হুম আচ্ছা
ড্রেসগুলো দেখতে কিরকম দেখা যেতেছে একটু কমেন্টে বললেন।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের গেলাম একদম হিট হিট কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
হুম হুম আর চার পিস, হ্যাঁ
এখন দেখাবো সব রাজকীয় ড্রেস, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ, একমাত্র ইসলামপুরে দেয় ভাঙ্গা ভাঙ্গা নেওয়ার সুযোগ।
সামিয়া ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন সব বোরিং করা ভাই এখন দেখামু, দেখেন এটা কি, এটা হলো আপনার বিবেক রেলেসা।
এই সামিয়া ফ্যাশনে আসলে গেলাম সব আপনার মেলার মতো পেয়ে পেয়ে যাবেন, ঠিক আছে? হুম, এটা কি রে ভাই এটা? হ্যাঁ, ওরে ভাই,
এই যে দেখেন বিবেক রেলেসা, এই দেন বিবেক রেলেসা একটু কালারটি দেখায় দেন ভাই।
হুম হুম
এটি কালার ওড়না কাটওয়াট করে আমি একটা ওড়না দেখাই দিই।
অনেক অনেক দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এটি আপনার পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র চোদ্দশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট।
হুম, ওকে। হ্যাঁ ভাই, আমি নিতে শেয়ার নিতে চান অবশ্যই আপনি নিতে পারবেন, ঠিক আছে আপু?
এই যে দেখেন, এই যে ওড়না কাটওয়াট করা, ওড়নাটা একটু দেখায় দেন আপনারা একটু কমেন্টে কমতে ওড়নাটা দেখতে কিরকম দেখা যায়, একদম রাজকীয় ওড়না, রাজকীয় ওড়না, বিবেক রেলেসা ওড়না কাটওয়াট করা মাত্র চোদ্দশো টাকা।
সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন লাইভটা দেখেন। আচ্ছা দেখেন, হুম, এই দেখেন একদম রাজকীয় একটা ভাব। কত ভাই? আচ্ছা, হুম
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই দেখেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর সুন্দর ড্রেস।
হুম, ওরে ড্রেস, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
হুম,
যারা ঈদের কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সরাসরি দোকানে এসে পড়বেন।
আচ্ছা,
মাত্র চোদ্দশো টাকা করে। এটা বিবেক রেলেসা ওড়না কাটওয়াট করা, দেখেন ড্রেস দেখেন।
আমার লাগবে কিভাবে নেবো ভাই? ক্যাপশনে দুটো নাম্বার দিচ্ছি আমরা, ওই নাম্বার ফোন দেন জলদি করে।
ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই।
আচ্ছা, নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন নাকি ভাই?
এই যে এখন দেখাবো, এই যে দেখেন এটা হলো বিবেক রেলেসার একদম শেষ ভার্সন।
হুম, আচ্ছা, ওরে ড্রেস রে ভাই।
এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, আর এটার ওড়নাটা দেখলে তো আপনারা প্রেমে পড়ে যাবো।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন পাঁচ সাত নামাজে ওনা দেখেন একদম।
এই যে দেখেন ভাই, একটু ধরেন ধরেন হেল্প করেন, ওড়নাটা কাট দেখেন, নামার জন্য ওড়নার কাটওয়ারটা একটু দেখা দেন ভাই।
হুম হুম,
দেখেন এটা আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, হুম, এই একটা মাল দেখেন রে ভাই, ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস।
এই যে খুবই সুন্দর ড্রেস, এটি সব ওড়না কাটওয়াট করা মাত্র চোদ্দশো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, হুম,
এটা বিবেক রেলেসা, যারা নিতে চান সামিয়া ফ্যাশন আইসা পড়েন, একদম এক্সক্লুসিভ। দেখেন ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। এইসব ড্রেস বাইরে আপনারা কিনতে গেলেও আপনার দুই হাজার পঁচিশশো টাকা করে লাগবো, দুই হাজার পঁচিশশো টাকা করে লাগবো, একদম এক্সক্লুসিভ, মাত্র চোদ্দশো টাকা করে।
দেখে দেবো। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম,
কালার গুলা দেখেন, দেখেন কত কালার কত ডিজাইন এত।
এটা কালার দেখেন ভাই, ওরে ড্রেস রে ভাই। হুম হুম হুম,
এখন দেখেন ভাই পাকিস্তানি গাজাল কোম্পানির, এই যে দেখেন ওড়না কাটওয়াট করা ভাই, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ।
আচ্ছা, একবার এক্সপ্রেশন নাকি ভাই? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি চমক রে ভাই, দেখেন।
এই যে দেখেন একদম মনের মতো ওড়না দেখেন ভাই, এটির ওড়না দেখলে আপনারা এই যে দেখছেন ওড়না, এটি কাটওয়াট করা।
হুম হুম, আচ্ছা, হুম,
প্রত্যেকটা ড্রেসে যেরকম ক্যাটালগ থাকবে, যে গাজাল লেখা আছে দেখেন, এটি গাজাল লেখা আছে।
ওরে ভাই,
এটি দশটা বিশটা করে কালার আছে। যারা দোকানে আসবেন, একটা লাইফে তো আর এতই দেখানো যায় না, যারা আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
আচ্ছা, হুম, ওকে,
দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এটি ষোলোশো টাকার ড্রেস চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই চার দিনের।
একবার ডিসকাউন্ট নাকি ভাই? আড়ি কাজে থ্রি পিস আড়ি কাজে।
হ্যাঁ আরি কাজের থ্রি পিস আছে, আইসেন দোকানে দেখায় দিমু।
আচ্ছা, ওকে, দেখেন, হুম, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন ওড়না কাটওয়াট করা ভাই, খুবই সুন্দর। এই যে এগুলো আপনার পাকিস্তানি গাজাল কোম্পানির, হ্যাঁ একদম হিট, একদম এক্সক্লুসিভ।
প্রত্যেকটা ড্রেস হিট, তাই না ভাই? হুম হুম, ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই একদম দেখার মতো। যারা নিতে চান সরাসরি সামিয়া ফ্যাশন এসে পড়বেন।
হুম,
আমাদের বাটিক আছে, আমাদের কোনো হোলসেল দোকান, হোলসেল দোকানে ঈদের কেনাকাটা করবেন পাইকারি দামে মাত্র চার পিস থ্রি পিস।
আচ্ছা, হুম, ওরে ড্রেস, হ্যাঁ,
এই যে দেখেন এখন দেখাবো ভাই, এটা হলো পাকিস্তানি ফেরদোস, পাকিস্তানি ফেরদোস, ওন্না কাটওয়াট করা, স্যালোয়ারে কাজ করে।
হুম, পাকিস্তানি ফেরদৌস, হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই, এটার স্যালোয়ারটা একটু দেখায় দেন, রাজকীয় একটা স্যালোয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। হুম আরে ভাই
এই যে দেখেন, এটির ভিতরে অনেক কালার আছে। আর ওন্না দেখেন, ওন্না দেখলে আপনারা বুঝতে পারবেন এটি কোয়ালিটি কাপড়।
হুম
এটি আপনার পঁচিশশো টাকা বিক্রি হয় হোলসেলে।
কোয়ালিটি গুলো কি নাকি ভাই এটার?
এই যে দেখেন, পঁচিশশো টাকা হোলসেলে বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
আচ্ছা হুম হুম পনেরোশো টাকা করে।
এই যে দেখেন, এটা স্যালোয়ারটা দেখেন, এই যে স্যালোয়ার দেখেন, একদম রাজকীয় স্যালোয়ার।
আচ্ছা হুম ওকে হুম
এই যে ওন্না দেখেন, এটা হলো পাকিস্তানি ফেরদোসের ওন্না কাটওয়াট করা, একেবারে এক্সক্লুসিভ।
পাকিস্তানি ফেরদৌসের, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখেন, এটি ড্রেস না, একদম রাজকীয় ড্রেস, যেরকম কাপড় ওরকম কোয়ালিটি। এটি পাকিস্তানি ফেরদোস কোম্পানির।
আরে ঈদের হিট, ঈদের হিট তাই না ভাই এগুলো?
এই যে দেখেন, এটা স্যালোয়ারটা দেখেন, এটি স্যালোয়ারে কাজ করা, ওন্না বোরিং করা।
হুম হুম হুম
আর এই হলো আপনার
এই দেখেন একদম সেরকম নাকি ভাই?
দেখেন, এটা হলো পাকিস্তানি ফেরদোস।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন ড্রেস দেখেন, এটার ওন্নাটা দেখেন ভাই, এইসব ড্রেস ইসলামপুরে দ্বিতীয় এক পিস কপি দেখাইতে পারবো না তাই ভাই।
হুম হুম তাই নাকি ভাই? একবার ওয়ান পিস, হ্যাঁ হুম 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 হুম
এই যে ওয়ান পিস, এই যে সালোয়ার দেখেন, সালোয়ারে কাজ করা, পাকিস্তানি ফেরদোস প্রিমিয়াম কোয়ালিটির, পঁচিশশো টাকার ড্রেস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, হ দেখেন কোয়ালিটি দেখেন।
দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা হুম
এই যে দেখেন ভাই, এটা সালোয়ারটা দেখেন, একটা এক একটা সালোয়ার এক এক রকম কাজ করা।
হুম
আর ওন্নাটা দেখেন ভাই, এই যে এই যে দেখেন ওন্না,
আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশনটা দেখেন, ওরে কালেকশন,
এই যে দেখেন ড্রেস। তারপরে আমার এই যে দেখেন, এই যে খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা হুম পাকিস্তানি মাল, হ্যাঁ আচ্ছা ওরে ড্রেস দেখেন, মাস নিতে পারবে হ্যাঁ ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, এটা হলো পাকিস্তানি মালহার, দেখেন কত মাল, এটি আসলে একটা একটা করে একটা একটা করে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলা পাকিস্তানি, এই যে যারা সিল্ক, ওন্না কাটওয়াট করে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা হুম হুম জাসিল, আচ্ছা নিতে পারবে।
এই যে দেখেন আরি সিয়া সিল্ক নশো টাকা করে, নশো টাকা করে।
আচ্ছা ওরে ভাই কত ভাই এটা? নয়শো টাকা করে এলো।
এটি ভাই অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে হুম হুম
তারপরে এই যে দেখেন, এটা হলো যারা সিল্ক, একটা দুইটা তিনটা, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে হলো আপনার পাকিস্তানি মাহাজাল তেরোশো পঞ্চাশ টাকা করে, এই যে তেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ দেখেন কাস্টমার কিভাবে দেখে দেখে মাল নিচ্ছে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে ভাই সাদাবাহার মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, যেটা নেবেন আঠারোশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে হুম
ঈদের লুটপাট অফার চলতে আছে, দেন সবাই কেনাকাটায় ব্যস্ত কলম। যারা কেনাকাটা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন এসে পারবেন। এই যে এদিকে নেবেন, এটা হলো সিয়া সিল্ক অল ওভার আরি মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো টাকা করে।
আচ্ছা এগুলো ভাই হুম আচ্ছা ওকে হুম
বা এই যে বিবেকের অনেক ড্রেস আছে, যারা নিতে চান তার আগে আবার আমাদের দোকানের ঠিকানাটা দেখাই দেই।
হুম ওকে দেখাই দিন ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা দাও তো যায়, তাড়াতাড়ি করো দোকানের ঠিকানা তো ভাই।
হুম আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, মাত্র চার পিস, চার পিস দিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
আমাদের এই যে অনেক কালেকশন আছে, মাত্র ঈদের লুটপাট অফার চলতেছে, পাইকারি দামে ঈদের কেনাকাটা করবেন খুচরা দোকানে, একদম সামিয়া ফ্যাশন আসবেন মাত্র।
হুম আচ্ছা ভাই আমি নিতে চাই, আপনি নিতে পারবেন। আরেক হাজার সবই সবই আছে, ভাইদের নাম্বার ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে, যারা আসতে চান এই ঠিকানা এসে পড়বেন।
হ্যাঁ হুম হুম হুম
আর যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন। আগামীকাল শুক্রবার, শুক্রবারের থেকে চার দিন লুটপাট অফার থাকবো, ঈদের ডিসকাউন্টের মেলা থাকবো, মাত্র চার ডিজাইনের থেকে চার রকমের চার থ্রি পিসের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন চার ডিজাইন থেকে মাত্র পুরো শোরুম থেকে আপনি নিয়ে গেলাম ব্যবসা করতে পারবেন। আজকে লাইভটা আমি এখানে শেষ করলাম, ইনশাআল্লাহ আবার দেখাবেন।